গুড মর্নিং বন্ধুরা, সকাল 11টা বাজে এখন। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেক দিন থেকে আমি শর্ট ভিডিওই দিচ্ছি, তো লং ভিডিও ছাড়ি না। তো মনে করলাম যে আজকের থেকে আমি আবার লং ভিডিও শুরু করব। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার লং ভিডিওটা দেখো, শর্ট দেখে বেরিয়ে যেও না। তো লং ভিডিওটাও দেখো, আর কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো তোমাদের ভালো লাগলে কিন্তু আমার আগ্রহটা আরেকটু বেড়ে যাবে। তো চলো আজকের থেকে আবার শুরু করলাম আমার ভিডিও করা। তো চলো দেখতে থাকো আজকে দুপুরে কি রান্নাবান্না করব, তো সেখান থেকে তো ভিডিওটা আজকে স্টার্ট করব। তো চলো। তো দেখো বন্ধুরা, এখানে আজকে রান্না হবে বিরিয়ানি। তো তার জন্য কি কী রেডি করেছি। তো এই যে এখানে মাংস, এখানে টক দই, হলুদ, লবণ আর একটু বিরিয়ানির মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি। তো অনেকক্ষণ হয়েছে মেখেছি এটা, এই যে এটা মেখে রেখেছি। আর এখানে এই যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এটা পাটা এখন বেটে নেব শিলনোড়াতে। আর এই যে পেঁয়াজ কুচি রেখেছি, এই যে পেঁয়াজটা কুচি করে রেখেছি, এটাকে আর বাটবো না, এটা তেলের উপরে ভেজে নেব। তো কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি, তো আজকেও আবার নতুন করে করছি। তো দেখ, অনেকদিন পর ভিডিওটা শুরু করছি বলে একটু বিরিয়ানি দিয়ে শুরু করলাম তোমাদের সাথে ভিডিওটা। তো আর এইখানে দেখো, এই যে প্রেশারে আলু সেদ্ধ বসিয়েছি, আর এখানে ভাতের জলটা ফুটছে এই যে। আর এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছি বিরিয়ানির জন্য, জলটা ফুটলে তারপর চালটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আমার বিরিয়ানিটা আমি কীভাবে রান্না করি। তো তোমাদেরকে এইগুলো দেখিয়ে নিলাম, এখন একটু মশলা বেটে নিই, তো তারপরে আর কি কি মশলা দেবো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক। দেখো আমার চিকেন রেডি। তো এই যে চিকেন একদম রেডি হয়ে গেছে, আর এখানে আছে ভাত তো রেডি হয়ে গেছে। এখানে আলু ভেজে নিয়েছি, আর এই যে দুটো ডিম সেদ্ধ। তো বিরিয়ানিতে ডিম সেদ্ধ না থাকলে তো ভালোই লাগে না। তো এখানে এই যে আলু সেদ্ধ করে আবার একটু লাল করে ভেজে নিয়েছি, তো ভালো লাগবে এটা। আর এই যে এখানে সব রেখেছি, এগুলো দেবো, দিয়ে একদম এবার ই করে সাজিয়ে সব বসিয়ে তারপরে দমে বসাবো। তো চলো বসিয়ে দিই। এই দেখো আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমরা খেতেও বসে পড়েছি। দেখো, দেখেছো কেমন হয়েছে তোমরা বলবে, আর আমরা খাবো।
কেমন হয়েছে তোমরা দেখে বলো বন্ধুরা, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে আসছি খাওয়া দাওয়া করে, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তো চলো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আর আসতে পারিনি, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে তারপর এই যে সোজা রান্নাঘরে, দেখে বুঝতেই পারছো তোমরা আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন চা করব, তো চলো চা করে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। এই যে আমার চা রেডি হয়ে গেছে, এই যে চা করে নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো এখন চা খেয়ে তারপর বাদবাকি কাজগুলো করব। আর তোমাদের সঙ্গে দুপুরবেলা আর আসতে পারিনি, খাওয়া দাওয়া করে কিছু শর্ট ভিডিও করছিলাম, তার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখো। ভিডিওটা আর বেশি বড় করব না, তো অনেক বড় হয়ে গেলে তোমরা দেখতে চাও না। তো এখানে আমার ভিডিও শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তো করে দিও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব। এখানেই শেষ করলাম ভিডিও, আজকের মতন টাটা।